বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব কোরিয়ান গণনার একক। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, কারণ আপনার টপিক পরীক্ষা দেন অথবা ইপিএস পরীক্ষা দেন, এখান থেকে প্রশ্ন আসেই। কোরিয়ান ভাষায় সংখ্যা বলার সময় বিশেষ গণনা শব্দ ব্যবহার করা হয়। বাংলায় যেমন জন লোকের জন্য আমরা বলি পাঁচজন, সাতজন, দশজন এরকম ব্যবহার করি। আবার টি জিনিসের জন্য ব্যবহার করি, যেমন বারোটি, তেরোটি, চোদ্দটি। কোরিয়ানেও একই নিয়ম। সাধারণ গণনার একক মানে হচ্ছে কমন কাউন্টার। যেমন সবচেয়ে বেশি ব্যবহার হয় গে, এটা হচ্ছে জিনিসের জন্য। গে এটা হচ্ছে জিনিসের একক। ব্যবহার সাধারণ বস্তু, যেমন বই, কলম, ফল। যেমন বই, কলম, ফল। উদাহরণ হচ্ছে সাগোয়া সেগে আপেল তিনটি। এই যে সাগোয়া অর্থ আপেল, আর সে হচ্ছে তিন মানে সংখ্যা, আর গে এটা হচ্ছে একক। তাহলে সাগোয়া সেগে আপেল তিনটি। ইয়নফিল মানে পেন্সিল, থুগে মানে দুইটা, পেন্সিল দুইটা। এবার হচ্ছে মিয়ং, এটা হচ্ছে লোকের জন্য ব্যবহৃত হয়। এই এককটা ব্যবহার করা হয় লোকের জন্য। ব্যবহার মানুষ গণনা করতে। এটা কি কাজে ব্যবহার করা হয়? মানুষ গণনা করতে। উদাহরণ হচ্ছে সিঙ্গু বন্ধু, থাসত মিয়ং পাঁচজন, বন্ধু পাঁচজন। হাকস্যাং ছাত্র, ইয়লমিয়ং দশজন, ছাত্র দশজন। তাহলে দেখেন এখানে এই লোকের জন্য একক ব্যবহৃত হয়েছে মিয়ং। এখন এখানে যদি আপনি গে ব্যবহার করেন তাহলে এটা ভুল, কারণ এই ক্ষেত্রে মিয়ং ব্যবহৃত হয়। লোকের জন্য এককের ক্ষেত্রে ব্যবহার হয় মিয়ং। মারি প্রাণীর জন্য, মারিটা ব্যবহার হয় প্রাণীর জন্য। ব্যবহার হচ্ছে পশু পাখি, পোকামাকড়, পশু পাখি এবং পোকামাকড়। উদাহরণ দেখেন, খে হানমারি মানে কুকুর একটা, খে হানমারি কুকুর একটা। খোয়াঙি মানে বিড়াল, সে মারি তিনটা, বিড়াল তিনটা। এখন আপনি যদি রেস্টুরেন্টে গিয়ে চিকেন খাবেন তখন ওরা বলবে হানমারি দুমারি, মানে একটা না দুইটা, কারণ চিকেন এটাও একটা প্রাণী, তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার হয় মারি। আপনারা যদি একটা খান তখন বলবেন হানমারি জুসেও, মানে এক মারি দিন। তাহলে যে পশু পাখির একক হচ্ছে মারি। ফিয়ং এটা হচ্ছে বোতলের জন্য ব্যবহৃত হয়। এটার ব্যবহার হচ্ছে পানীয়, জুস, বিয়ার দুধ। এটা ব্যবহার করা হয় জুস, বিয়ার এবং দুধের জন্য। উদাহরণ দেখেন, মুলদু বিয়ং মানে পানি দুই বোতল, পানি দুই বোতল। এই যে দু মানে হচ্ছে দুই আর বিয়ং হচ্ছে বোতল। ম্যাকজু মানে হচ্ছে বিয়ার, নে বিয়ং চার বোতল, নে বিয়ং মানে চার বোতল। এবার দেখেন ছান মানে হচ্ছে কাপের জন্য ব্যবহৃত হয়। এটার ব্যবহার হচ্ছে চা, কফি, জুস। উদাহরণ হচ্ছে কফি হানজান মানে কফি এক কাপ। এখন আপনি যদি কফি শপে যান তখন যদি বলেন কফি হানগে জুসেও, তখন ওরা হাসাহাসি করে যে একক জানে না। তখন আপনি বলবেন কফি হানজান জুসেও মানে এক কাপ কফি দিন। বা পাঁচজন হলে বলবেন কফি থাসজান জুসেও, যে পাঁচ কাপ কফি দিন। ছা মানে হচ্ছে চা, সে যান তিন কাপ, ছা সে যান চা তিন কাপ। দে এটা হচ্ছে যানবাহন, মেশিন বা বড় যন্ত্রাংশ গণনার জন্য ব্যবহৃত হয়। যেমন দেখেন ছাদংসা হান দে মানে গাড়ি একটা। এই যে ছাদংসা অর্থ গাড়ি, আর হান মানে হচ্ছে এক, আর দে হচ্ছে টা। তাহলে ছাদংসা হান দে একটা গাড়ি। কম্পিউটার থু দে দুইটা কম্পিউটার। এখন যদি ফ্রিজ তিনটা হয় তাহলে ন্যাংজাঙ্গো সে দে মানে তিনটা ফ্রিজ। বল এটা হচ্ছে পোশাকের সেট গণনার জন্য ব্যবহৃত হয়। বল এটা পোশাকের সেট গণনার জন্য ব্যবহৃত হয়। সেট বা টি অর্থে ব্যবহৃত হয়। উদাহরণ হচ্ছে দেখেন ওত হান বল মানে এক সেট পোশাক, অথবা একটি পোশাকও বলতে পারেন। ওত হান বল মানে এক সেট পোশাক। ইয়াংবুক থু বল মানে স্যুট, ওই যে আমরা কোট পরি না সেটা। তাহলে দু মানে হচ্ছে দুই আর বল মানে হচ্ছে টি। তাহলে ইয়াংবুক দু বল মানে দুটি স্যুট। খিয়লে যেসব জিনিস জোড়ায় জোড়ায় ব্যবহার করা হয় সেটার একক হচ্ছে খিয়লে। এটি জুতা, মোজা বা দস্তানা। দস্তানা মানে হচ্ছে যে জাঙ্গাপ, আমরা তো হাত মোজা পরি সেটা, যা জোড়ায় আসে গণনার জন্য ব্যবহৃত হয়, জোড়া অর্থে ব্যবহৃত হয়। এই যে খিয়লে এটা জোড়া অর্থে ব্যবহৃত হয়। উদাহরণ হচ্ছে সিনবাল হান খিয়লে এক জোড়া জুতা। এখন আপনি যদি বলেন সিনবাল হানগে জুসে, ওরা তো একটা বিক্রি করবে না, তখন এগুলো তো আপনার এক জোড়া বিক্রি করে, তখন বলবেন সিনবাল হান খিয়লে মানে এক জোড়া জুতা। ইয়াংমাল এটা হচ্ছে পায়ের মোজা।
দু খিয়লে মানে দুই জোড়া মোজা, ইয়াংমাল দু খিয়লে দুই জোড়া মোজা। গুয়ন এটি বই বা গ্রন্থ গণনার জন্য ব্যবহৃত হয়, মনে করেন নোটবুক বা বই, সেই ক্ষেত্রে এই গুয়ন এককটা ব্যবহার করা হয়। টি বা খণ্ড অর্থে ব্যবহৃত হয়। উদাহরণ দেখেন, ছ্যাক সে গুয়ন মানে তিনটা বই, এই যে ছ্যাক অর্থ বই, সে মানে তিন, আর গুয়ন হচ্ছে একক। তাহলে স্যাক সে গুয়ন তিনটি বই। মান হোয়া স্যাক হান গুয়ন একটি কমিক বই, কমিক হচ্ছে বাচ্চারা পড়ে, এটা কার্টুনের। মান হোয়া স্যাক হান গুয়ন মানে একটি কমিক বই। জাং এটা হচ্ছে পাতলা বা সমতল জিনিস, যেমন কাগজ, টিকেট, ছবি ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। টি বা পাতা অর্থে ব্যবহৃত হয়, মনে করেন বইয়ের এক পাতা, দুই পাতা, তিন পাতা, বা টিকেট একটা, দুইটা, তিনটা, সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন জঙ্গি মানে কাগজ, নেজাং চারটা মানে চারটা কাগজ, সাজিন হানজাং একটা ছবি। এখন দেখেন বিশেষ গণনার একক, বয়সের জন্য কি ব্যবহার করা হয়? বয়সের জন্য ব্যবহার করা হয় সাল। ছনুন আমি, সমূল শেষাল ইমনিদা মানে আমি তেইশ বছর বয়সী বা আমার বয়স তেইশ বছর, তাহলে এই ক্ষেত্রে ব্যবহার করা হয় সাল। ছুং এটা হচ্ছে তলার জন্য ব্যবহার হয়, মানে তিনতলা, চারতলা, পাঁচতলা, পনেরো তলা, বিশ তলা। যেমন সামসুং তৃতীয় তলা। কোরিয়াতে কিন্তু গ্রাউন্ড ফ্লোর নাই, আমাদের বাংলাদেশে যেরকম একটা গ্রাউন্ড ফ্লোর ধরে, কোরিয়াকে সেটাকে বলে ওয়ান ফ্লোর মানে একতলা। শি এটা হচ্ছে ঘন্টার একক। চিগুমুন এখন, থাসোসিএ পাঁচটা বাজে, এখন পাঁচটা বাজে। আবার উয়ন এটা হচ্ছে কোরিয়ান মুদ্রা, কোরিয়ান মুদ্রার একক হচ্ছে উয়ন। যেমন ছন ওবেক উয়ন মানে এক হাজার পাঁচশো উয়ন, ছন মানে হচ্ছে হাজার আর ওবেক হচ্ছে পাঁচশো আর উয়ন এটা তো একক। ছন ওবেক উয়ন মানে এক হাজার পাঁচশো উয়ন। এবার ব্যাকরণটার নিয়ম দেখেন, আপনি সংখ্যা বসাবেন মানে পাঁচটা, দশটা না বিশটা, ওটার বসানোর পরে আপনি শুধু ওই যে এককটা বসা দিবেন কাউন্টার। যেমন যদি তিনটা হয় তাহলে সে গে তিনটা। কোরিয়ান সংখ্যা ব্যবহার করবেন হচ্ছে পিওর কোরিয়ান, অর্থাৎ এক থেকে নিরানব্বই পর্যন্ত যদি সংখ্যার মধ্যে থাকে তাহলে সেই ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার করতে হবে। পিওর কোরিয়ান হচ্ছে hana, দুল, শেত, নে, থাসত, ইয়সত, ইলগুপ, ইয়দল, এটা হচ্ছে পিওর কোরিয়ান। যদি আপনার সংখ্যা এক থেকে নিরানব্বইয়ের মধ্যে থাকে সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন পিওর কোরিয়ান। আর দেখেন চীনা কোরিয়ান সংখ্যা বড় সংখ্যা বা বিশেষ ক্ষেত্রে আপনার একশো থেকে শুরু হবে পিওর কোরিয়ান আর ব্যবহার করবেন না, তখন সেখানে ব্যবহার করবেন সিনো কোরিয়ান। যদি একশোটা থেকে বেশি হয় সেক্ষেত্রে ব্যবহার করবেন সিনো কোরিয়ান। সিনো কোরিয়ান কোনটা? ইলি, সামসা, ওইয়ক, এটা হচ্ছে সিনো কোরিয়ান। উদাহরণ বাক্য দেখেন, সাগোয়া থুগে জুসেয়, আমাকে দুটি আপেল দিন। সাগোয়া আপেল, থুগে দুইটাই, যে আপেলের একক হচ্ছে গে, ছুসেয় দিন, আমাকে দুইটি আপেল দিন। খয়াঙি বিড়াল, হানমারি মানে একটি, খিও মানে লালন পালন করি, একটি বিড়াল লালন পালন করি। তাহলে দেখেন প্রাণীর একক হচ্ছে মারি। কফি সেজান মাসিয়স মানে কফি তিন কাপ খেয়েছি। তাহলে দেখেন কফি এটার ক্ষেত্রে ব্যবহার হয় জান, এটার একক হচ্ছে জান। তাহলে মনে রাখেন গে এটা সবচেয়ে বেশি ব্যবহৃত গণনার শব্দ। মিয়ং এটা হচ্ছে শুধুমাত্র মানুষের জন্য ব্যবহার করা হয়, আর মারি হচ্ছে প্রাণীর জন্য। মারি ব্যবহার করা হয় প্রাণীর জন্য, মানুষও তো প্রাণী, কিন্তু মানুষের ক্ষেত্রে ব্যবহার করবেন হচ্ছে মিয়ং। এই গণনার শব্দগুলি শিখলে কোরিয়ান ভাষায় সংখ্যা বলতে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।